আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই গাড়ি কি এটা বিক্রি করবেন নাকি?
জি, গাড়ি বিক্রি করবো।
বিক্রি করবেন না?
হ্যাঁ
এই গাড়িটা কি হাল চাষের গাড়ি নাকি?
জি, চাষের গাড়ি, রানিং গাড়ি।
চাষের রানিং গাড়ি না?
জি,
সামনের চাকাগুলো কি অরিজিনাল নাকি?
অরিজিনাল, নতুন লাগাইছি মাস তিনেক হয়।
মাস তিনেক কয় না? এই ওই বনাডের রং কালার কি অরিজিনাল নাকি?
অরিজিনাল, অরিজিনাল, কোনো ডুপ্লিকেট, কোনো রং নাই।
অরিজিনাল না?
আমার গাড়ি যা দেখবেন সব অরিজিনাল,
এই ইঞ্জিনের রং কালারও অরিজিনাল না?
অরিজিনাল, অরিজিনাল রং। আমি ইঞ্জিন নামাইও না এখন পর্যন্ত।
ইঞ্জিল নামাইছেন না?
না না, ইঞ্জিন ডাউন দিই না এখনো, অরিজিনাল এখনো এই শোরুমে যা আনছে তা ওই
এই যে দেখতে পাচ্ছেন, এখন পর্যন্ত ইঞ্জিনটা খোলা পড়ে নাই, শুধুমাত্র ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে। এই বড় চাকাগুলো কি অরিজিনাল নাকি?
বড় চাকাটি অরিজিনাল, এই হালকা পাতলা একটু খাইছে।
হালকা পাতলা না?
না, গাড়ি যেটা আছে এই দিলে না তো মিথ্যার আশ্রয় নেওয়া যাবো না। গাড়ি যা আছে তাই আপনি দেখেন।
হুম, অরিজিনাল এমআরএফ কোম্পানির টায়ার না?
এমআরএফ, এমআরএফ কোম্পানির টায়ার
টায়ারের সাইজগুলো কত? তেরোশো আঠাশ নাকি?
তেরোশো আঠাশ,
এই মাঠঘাটগুলো কি একবারে গাড়ির লোকের?
অরিজিনাল, অরিজিনাল গাড়ির লগের মার্কেট,
গাড়ির লোকের না?
গাড়ির লগের মার্কেট।
এই রোটারটা রোটারটা
গোটা গাড়ি আমরা দেন না, সব কিছু দেন না আপনি। গাড়ি যা কিছু আছে সব গাড়ির সাথে অরিজিনাল। আমি
দেখেন, থালিটা নতুন লাগানো হয়েছে,
নাঙল নতুন লাগাইছি, যে এক মাস হয়েছে মাত্র লাগাইছি, এক মাস হয়েছে।
এক মাস হয়েছে না? কত বেলেটের নাঙ্গলটা?
চৌপঞ্চাশ
চৌপঞ্চাশ বেলেট। আইন এদিক যায়, আইন এদিক যায়। গিয়ার বক্সে কি কাজ করা নাকি?
কাজ করা, এই অল্প কিছু দিনের কাজ করাইছি,
গিয়ার বক্স কাজ করাস না? কতদিন হইব?
আড়াই মাস থেকে তিন মাস হইতো না, আড়াই মাসের একটু উপরে হবে কমপ্লিট, একবার কমপ্লিট।
আড়াই মাস তিন মাস। একবার কমপ্লিট কাজ করাইছেন না?
ওই যে কুমিল্লা হুমায়ুন মিস্ত্রি নিয়ে কাজ করা হয়েছি, পঁয়তাল্লিশ হাজার টাকা গেছে।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আর তাহলে তো একবারে, তাহলে তো ফুল কাজ করাইছেন একবারে যারা না?
মিস্ত্রি ফোন দিলেও খবর জানতে পারবেন, সমস্যা নেই। গাড়ি একবার ফুল কাম করায়, আপনি দেন না, গাড়ি যা আছে তা ওই যাই নিবো দেখবো, অরিজিনাল, কোনো ভেজাল নাই। আমার গাড়ি হলো দুইটা, আমি একটা গাড়ি বেচালামু, মানে ড্রাইভারের সমস্যা, কারণ আমার ছেলে হলো এক লাখ, কারণ এক হাতে দুইটা গাড়ি চালানো সম্ভব না, যার জন্য আমি একটা গাড়ি ছাড়িয়ে দিব।
হুম, বুঝছি। না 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 না। কয় সালের গাড়িটা?
গাড়িটা পনেরো লাস্টের, হ্যাঁ, এখন মিথ্যা কথা বলতে পারতাম না, কাগজপত্র দেখবো একদম আপডেট, অরিজিনাল, কোনো ভেজাল নাই।
পনেরো লাস্টের না?
মানে আমি, হ্যাঁ, আমি অনেক মুখে কইলাম এত সালে কাগজপাতি গিয়ে দেখবো আরেকটা, তাহলে এনে দুই নম্বরই হয়ে গেলাম।
কাগজপত্রী ওকে আছে না? পনেরো সালের গাড়ি না?
হ্যাঁ, পনেরো লাস্টে
কত চান গাড়িটার দাম রোটার সহ?
রোটার সহ নিলে গাড়িটার দাম, যেহেতু আমি ছাড়ে দিব, কারণ আমি ড্রাইভারের দুঃখে তো গাড়িটা ছাড়তেছি, তিন লাখ ষাট হাজার।
তিন লাখ ষাট হাজার রোটার সহ।
রোটার সহ।
দামাদামির অপশন আছে নি?
দামাদামির অপশন খুব একটা নাই, অল্প স্বল্প যদি আসেন মুলামুলি করে খুব একটা ইয়া করতাম না, কারণ বেচালাম যেহেতু এন গাছে মাছের দাম চাই তো আমার লাভ নাই।
মোটামুটি ফিক্সড রেট চাইছেন না? আপনাদের ঠিকানা?
ঠিকানা হইলো আড়াই হাজার থানা, গ্রাম হইলো ইটবারদি, ইটবার ইটবারদি ঈদগাহ সংলগ্ন ইস্টার্ন রোড।
ইটবারদি
আড়াই হাজার ইটবারদি ঈদগাহ সংলগ্ন না?
আড়াই হাজার ইটবারদি গাউসিয়া রোডের দিকে যাইতে ইটবারদি ঈদগাহ পাশে, ইটবারদি
গাউসিয়া রোডের দিক যাইতে না?
হ্যাঁ হ্যাঁ
ঈদগাহ পাশে।
কত জানি চাইছেন গাড়িটার দাম?
তিন লাখ ষাট।
তিন লাখ ষাট রোটার সহ না?
রোটার সহ, রোটার সহ তিন লাখ ষাট।
আচ্ছা ঠিক আছে, তাইলে ভালো তাই না?
আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।